নয় আশ্বিন চোদ্দোশো বত্রিশ, চব্বিশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ, বিকাল পাঁচটা সাড়ে পাঁচটা বাজে। আজকে সারাদিনই অত্যন্ত গরম। যাই হোক, আসি ছাগলের ঘরে। এইটা আমাদের ছাগলের ঘর। তো ছাগলের ঘরে আসছি আজকে লালু আর লিলিরে মাপতে, দেখতে আসি কতটুকু ওজন হয়েছে। ও আনছিলাম সাড়ে তিন মাসের মতো হয়েছে, হ্যাঁ সাড়ে তিন মাসের মতো হয়েছে। যখন আনছি তখন দুইটার ওজন আছিল সম্ভবত কত, দুইটা হয়তো সতেরো আঠারো কেজি, কি কম
কম আছে।
সতেরো আঠারো কেজির কম হইবে, এক্স্যাক্ট মনে নেই। আজকে মাপতে আসি দেখি এটা কি লালু না লিলি?
এটা লাল।
লালু। আহ দেই তো, দাঁড়া, আগে আমরা জিয়াদের টেয়ার দিয়ে নিছি। ও এই জায়গায় ষোলো কেজি আছে, ও লালু আছে ষোলো কেজি, আর লিলি দে লিলি লিলিও লিলি সতেরো কেজি আছে।
সতেরো।
ও লালুর চেয়ে তো লিলি ওজন বেশি খাইছে তো।
বড় না লম্বা না?
ও কিন্তু ঘটনা হয়েছে লিলির এখন পর্যন্ত হিটে আসার কথা, যে বয়স হয়েছে, কিন্তু এখন পর্যন্ত কোনো ওইরকম কোনো লক্ষণ দেখতেছি না। এদের পিছনে আমাদের এক টাকাও খরচ নেই, একদমই কোনো খরচ নাই। তবে কিছু নষ্ট করে, গাছপালা গাছপালা কিছু খায়, বা আম গাছ, আম গাছ তেমন না খাইলেও মালটা গাছ খাইয়ে ফেলায়। আর এমনি অন্যান্য সবজি তো তেমন জলপাই গাছও খায়।
জলপাই গেছে।
তো এই আর কি, ওদের যখন আনছিলাম, কত দিয়ে আনছিলাম জানি, ও নয় হাজার পাঁচশো মনে হয় নাকি, নয় হাজার সাড়ে নয় হাজার টাকা দিয়ে আনছিলাম দুইটারে।
নয় হাজার।
তখন দুইটার ওজন আসলে হয়তো ষোলো সতেরো কেজি, এখন একটার ওজনই ষোলো কেজি হয়ে গেছে, ষোলো কেজি একটা, একটা সতেরো কেজি। তো লালুর সময়সীমা এই পড়ছে, লালু আর এক মাস আছে, তারপরে লালুর <laughs> জবাই দেওয়া হইবে, আর লিলি থাকবে। তো এই পর্যন্তই। ছাগল আসলে লাভজনক যদি অসুখ বিসুখ না হয়। ওদের ভাগ্য ভালো, এখন পর্যন্ত কোনো অসুখ টসুখ হয় না, পুরো বর্ষায় ছাড়াই ছিল, জোকে টোকে খায়, তারপরও আছে, সুস্থ আছে। তো এই আর কি, আজকে এই পর্যন্তই, ধন্যবাদ। এই একটা লাড়া দিছি কি, কালা সুন্দর, অন্ধকারের ভিতর তো এই জন্য বোঝা যাইতে আছে না কিরে। এই ধন্যবাদ।